নাই এবং বাবাজানের তসরুপপ্রাপ্ত ব্যক্তিরা এখনো জীবিত আছেন, তাদের কথাও দেখা যায় বাবাজানে এটা পারমিশন দেয় নাই। আপনারা কোত্থেকে পাইলেন? সোজাভাবে বুঝিয়ে দিবেন তাদের। এরা চাইতেছে দরবারের অঙ্গনে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে মানুষের ভিতরে একটা বিভ্রান্ত সৃষ্টি করছে। এই বিভ্রান্ত আপনারা কোনোজনই মনোযোগ দিবেন না, কারণ এবাদতের আর হয়। বড় কথা হচ্ছে এবাদতের আর হয়। আমাদের মনিব কে? বাবাজান না? তিনি রব্বুল আলামিন, তিনি হুয়ার রহমানুর রহিম, তিনি মালিকুল মুলকি ওয়াল আলম, ঠিক না? আচ্ছা, তাহলে ওনার কথার বাইরে আমরা চলতে পারব না। তাইলে আমরা এই কুল এবং ওই কুল দুই কুলই আমাদের সব ধ্বংস হয়ে যাবে। ওনার কথার বাইরে চলতে পারব না। আজকে এই দুর্দিনে আমি শারীরিক অবস্থার মধ্যে দিয়েও আপনাদের সঙ্গে কথাগুলি বলতে আছি। জানি না আর আপনাদের সঙ্গে আমার আর দেখা হবে কিনা। আমার জন্য দোয়া করবেন। আমি বাবাজানের কাছ থেকে যেগুলি শুনছি এবং অন্তিম অবস্থায় ছিলাম, কিন্তু কোনোদিন শুনি নাই যে মন্ডল পরিষদ পুনরায় আবার তারা আবার গঠন করবে। তারা কারা? কে তারা? কে দিল তাদেরকে পারমিশন? বাবাজান যেখানে যায় নাই, তোরা কারা? তোরা কোন শয়তান আবার আইসত নতুন করে উদয় হইছ? এই শয়তানের প্রতিবাদ করবেন আপনারা। যদি প্রতিবাদ না করেন, তাহলে বাবাজানের কাছে প্রত্যেকে দায়ী হয়ে যাবেন। খবরদার, হুঁশিয়ার, এই শয়তানকে কোনোদিনও আশ্রয় দিবেন না। এদেরকে আশ্রয় দেওয়া মানে বাবাজানের নিয়মের বাইরে চলা। এদেরকে কোনো রকমের সহযোগিতা করবেন না। এরা মাঝখান দিয়ে একটা হিসাব চাইছে আমাদের কাছে, যে দরবারে টাকা পয়সা যে কোনোভাবে এদিক সেদিক হয়। ভালো কথা, তুই কে? তুই হিসাব চাই না কে? আমার তো তুই 10,000 টাকা নিছ এই কেস মামলা চালানোর লিগা, আমিও দিছি, অনেক ভাইয়েরও বেশি দেওয়ানোর লিগা। তখন বুঝতে পারি নাই যে এরা কি করে। তো তুমিও তো আজ পর্যন্ত হিসাব দাও নাই। তুমি কে? টাকা পয়সা মানুষের কাছ থেকে প্রত্যেক জায়গা থেকে নাও, কিন্তু হিসাব দাও না, কোথায় কি খরচ করছো তাও বলো নাই। এই যে মামলার কথা বলতেছে, এই মামলার সম্পূর্ণ প্রবক্তা আমি। এজাহার থেকে আরম্ভ করে তারে বেল ক্যান্সেল করে আবার থানাতে আনিয়া রিমান্ডে করণ, পায়ে বেড়িবাঁধ পাঠানো, এটা আমি করছি, আমার দিয়ে করাইছে বাবাজান। কিন্তু তোরা কারা? তোরা এমনকি কোর্ট কাছারিতে সাক্ষী প্রমাণও জায়গায় জায়গায় যারা সাক্ষী প্রমাণ বিভিন্ন বাড়িতে আছে, আমি দৌড়িয়া দৌড়িয়া গিয়া এই সাক্ষীগুলি আনছি, আইনা কোর্ট কাছারিতে দিছি। দেওয়ানোর পর তোমরা শুধু কি করছো? আমার অসুস্থতার সুযোগে তোমরা একটু আর্গুমেন্ট করছো। এই আর্গুমেন্টে তার যাবজ্জীবন সাজা হয়ে গেছে। এটা করছে বাবাজানই করছে, এটা তোদের কোনো ক্রেডিট নেই।
তোরা যদি এই সমস্ত মানুষের কাছে টাকা পয়সা নিয়া হিসাব না দেস, তাহলে তোরা তো জ্বলন্ত আগুনে পড়বি। জ্বলন্ত আগুনে পড়বি না? হ্যাঁ? আপনারা কারো কেউ একটি পয়সাও দিবেন না তাদেরকে, কোনো সাহায্য সহযোগিতা দিবেন না, তাইলে মওলার কাছে দায়ী হয়ে যাবেন। খুব খবরদার, হুঁশিয়ার। আমার কথা হচ্ছে যে মন্নন পরিষদ নিয়ে তোমরা যখন এত ঝামেলা করো, তো তোমরা কি আসলে মুরিদান? কোনো মুরিদান এটা করতে পারে?
না।
কোনোদিন করতে পারে না। কোনো মুরিদান বাবাজানের নিয়মের বাহিরে চলতে পারে না, নিয়মের মধ্যে থাকতে হবে, তাই না? আমাদের প্রত্যেক অবস্থায় বাবাজান আমাদের অভিভাবক, ঠিক না? আচ্ছা, তো অভিভাবকের আমরা মুরিদ দিছি কার কাছে? বাবাজানকে স্বয়ং খোদা, স্বয়ং রাব্বুল আলামিন, ঠিক না? তো তাই যদি হয়, তাহলে ওনার কথা আমরা কেমনে মানুম না বলেন? অবশ্যই মানতে হবে, অবশ্যই মানতে হবে, অবশ্যই মানতে হবে। এখন কথা হচ্ছে, এই সলিকার বাইরে যারা চলে কিংবা যারা গোলযোগ সৃষ্টি করতে চায়, ফেসবুক আছে, পত্রিকা আছে, এগুলিতে উঠায়, দরবারি ভাইদের এবং বাবাজানের মান সম্মানের প্রশ্ন হইয়া দাঁড়াইছে এখন। দাঁড়াইছে না? এদিকে রুখতে হবে, বসে থাকতে হবে না। আপনারা কি বসে থাকবেন? এই যে দেখেন সাময়িক এই যে মানুষজন আসতে পারে না, ওই সমস্যা, এই সমস্যা, এগুলি কিছু থাকবে না বাবাজানের মেহরবানি, এগুলি সব ঠিক হয়ে যাবে। তাছাড়া এই যে প্রশাসনের কথা বলতেছে, প্রশাসনকে আমি যেটা নীরবে যাচাই করছি, দেখছি প্রশাসনকে এরাই উস্কানি দিতেছে, এরাই উস্কানি দিয়া প্রশাসনকে এরকম করতেছে। এই প্রশাসন আমাদের চেয়ে বেশি আইন জানে না তারা। বাবাজানের মেহরবানি এগুলি আমাদের বাবাজানের ট্রেনিং দিয়ে দিয়ে গেছে, তাদেরকে কথা বলার মতো যোগ্যতাও বাবাজানে দিয়ে গেছে। তাহলে আমরা এই প্রশাসনকে অবশ্যই দখল করতে পারবো, এই প্রশাসনকে অবশ্যই বুঝাইতে পারবো যে তোমরা ভুল পথে আছো। এবং এমনকি হাইকোর্ট পর্যন্ত, high court, supreme court, এটি তো বাবাজানের মুরিদানের হাতের তালুয়া, এটা কোনো ব্যাপার না, হ্যাঁ? এটি কোনো ব্যাপারই না। আমার বাবাজান পারে না এমন কোনো কাম আছে? তাইলে আমরা এইসব শয়তানের দলের অ্যাভয়েড করে চলতে হবে। অর্থাৎ এরা কোনো আমাদের দরবারের কোনো রকমের ভালো চায় না। ভালো চাইলে তারা আজকে এমন করতে পারে না। জায়গা জায়গা চান্দা উঠাস, জায়গা জায়গা মিছিল কথা বললে টাকা উঠাস, কে তোরে এই পারমিশন দিল?